প্রিয় বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি অবাক করা কাহিনী নিয়ে আসলাম। আজকের কাহিনী হলো হেঁটে এগারো হাজার মাইল পাড়ি দেওয়া। ভাবতেই অবাক লাগে। যাই হোক বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের তথ্যমূলক ভিডিও সবসময় পেতে চাইলে পাশের বেল আইকনের অল বাটনে ক্লিক করে রাখুন। সংসার বা সীমান্ত কোনোটাই কি তাকে আটকে রাখতে পারেনি। পিঠে চটের ব্যাগ, কাঁধে ক্যামেরা, চোখে মুখে অসীম সাহস নিয়ে আজ থেকে প্রায় পঁয়তাল্লিশ বছর আগে বাড়ি ছাড়েন টকবুকে এক যুবক। প্রথমেই যান পশ্চিম পাকিস্তান হয়ে ইরান, তারপর টানা সাত বছর এগারো হাজার মাইল পথ হেঁটে ঘুরছেন বাইশটি দেশ। উনিশশো বাষট্টি সাল ওসমান গনি তখন চিলমারি উচ্চ বিদ্যালয়ের ক্লাস এইটের ছাত্র। সাইকেলে বিশ্ব ভ্রমণকারী দুই পাকিস্তানি পর্যটকের সাথে তার দেখা হয়। তাদের কাছে ভ্রমণের বিচিত্র অভিজ্ঞতার কাহিনী শুনে শিহরিত হয়ে ওঠে তার কিশোর মন। মনে মনে সংকল্প করলেন তাদের মতো একদিন তিনিও বেরিয়ে পড়বেন বাইরের জগৎটাকে দেখার জন্য। ইচ্ছার কথা বাড়ির লোকজনকে জানাতেই কপালে জুটল তাচ্ছিল্য। এত ক্ষুব্ধ হয়ে উঠল কিশোর গনির মন। তিনি প্রতিজ্ঞা করলেন হেঁটে হেঁটেই ঘুরে বেড়াবেন বিশ্ব। সারা বিশ্বের মানুষের সঙ্গে কথা বলার জন্য জানতে হবে ইংরেজি। ভাষা শেখার জন্য একরোকা ছেলেটি চলে আসলেন ঢাকা। ভর্তি হলেন পুরনো ঢাকার একটি ইংলিশ মিডিয়াম মিশনারি স্কুলে। সেখানে ইংরেজি শিখে বেরিয়ে পড়ার জন্য মনে মনে দিনক্ষণ ঠিক করে নিলেন তিনি। উনিশশো চৌষট্টি সালের সাতাশ এপ্রিল টেকনাফ থেকে যাত্রা শুরু করলেন ওসমান গনি। সম্বল বলতে কুড়ি টাকা, একটি হ্যাবারশেক, তাতে একটি লুঙ্গি, প্যান্ট শার্ট। তেঁতুলিয়া পর্যন্ত হেঁটে বেড়ানোর পর চলে গেলেন পশ্চিম পাকিস্তান। সেখান থেকে এক এক করে ইরান, Iraq, Syria, Lebanon, Jordan, মিশর, বার্মা, থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, দক্ষিণ Vietnam, Hong Kong, Philippine, Indonesia, Nepal, আফগানিস্তান সহ এবং ভারত সহ বাইশটি দেশ হেঁটে সফর করেন তিনি। টানা সাত বছর হেঁটে এগারো হাজার মাইল পথ অতিক্রম করেন। এই পরিভ্রমণে বিচিত্র অভিজ্ঞতা জমা হয়েছে তার সম্বলে। উনিশশো পঁয়ষট্টি সালের শেষ দিকে ইরাক থেকে ইরান যাওয়ার পথে মরু ডাকাতরা কেড়ে নিল সর্বস্ব। ফিলিপাইনের দক্ষিণাঞ্চল ফুলু দ্বীপ থেকে চোরাচালানিদের মোটর বোটে কয়েকশো কিলোমিটার সমুদ্রপথ অতিক্রমের সময় ঝড়ের কবলে পড়ে বোটটি তছনছ হয়ে যায়।
স্বাধীনতাকামী মরু জঙ্গিরা তাকে ধরে নিয়ে যায় ইন্দোনেশিয়ার উপকূলীয় দ্বীপ ম্যানভোতে। সেখান থেকে পালিয়ে আবারও পথ চলা শুরু। মালয়েশিয়ার একটি শহরে পৌঁছানোর পর অসুস্থ হয়ে পড়েন তিনি। সেখানে বাসে চড়ে গন্তব্যে যাওয়ার সময় বাসে থাকা কয়েকজন ছাত্র তাকে চিনতে পারেন। তারা প্রশ্ন করেন, তুমি কি ওসমান গনি? ছেলেদের এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, হ্যাঁ। সে ছাত্ররা তখন হই চই হই করে উঠে। তখন তাকে বলেন, তোমার তো হেঁটে চলার কথা, তুমি বাসে চলছো কেন? কথা বলেই তারা ড্রাইভারকে বাস থামাতে বলেন এবং গনিকে বাস থেকে নামিয়ে দেন। উনিশশো পঁয়ষট্টি সালের ইরান সফরের সময় এক সীমান্ত শহরের সরাইখানা তার সব টাকা পয়সা চুরি হয়ে যায়। এই দুর্দশার খবর পত্রিকার মাধ্যমে জানতে পেরে পাকিস্তান, ইরান ও তুরস্কের সমন্বয়ে গঠিত আঞ্চলিক উন্নয়ন সংস্থার পক্ষ থেকে গনিকে তিন হাজার ডলারের একটি চেক প্রদান করা হয়। তিনি এটি ভাঙিয়ে সব টাকা তেহরান এর তৎকালীন পাকিস্তান রাষ্ট্রদূতের কাছে জমা রাখেন এবং তুরস্ক সফরে চলে যান। উনিশশো ছিয়াশি সালে পাকিস্তানের প্রেসিডেন্ট জিয়াউল হককে তিনি তিন হাজার ডলার ফেরত চেয়ে ওসমান গনি একটি চিঠি দেন। চিঠি পেয়ে প্রেসিডেন্ট তাকে পাকিস্তান সফরের আমন্ত্রণ জানান। কিন্তু বিমান দুর্ঘটনায় জিয়াউল হকের মৃত্যু হলে টাকা প্রাপ্তির বিষয়টি চাপা পড়ে যায়। বারবার যোগদানের পর গনি অবশ্য এ টাকার পুরো অর্থ না পেলেও নওয়াজ শরীফ ওসমান গনির নামে আশি হাজার রুপির একটি চেক প্রদান করেন। অবশিষ্ট টাকার জন্য বহুবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগাযোগ করেও সুফল পাননি। এই বিচিত্র অভিজ্ঞতা নিয়ে একটি ভ্রমণ কাহিনী রচনা করেছিলেন তিনি। দুই হাজার তিন সালে তৎকালীন প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে তাকে পাণ্ডুলিপি দেখান। এটি বই আকারে প্রকাশের জন্য অনুরোধ জানালে তৎকালীন প্রধানমন্ত্রী বইটি প্রকাশের জন্য ষাট হাজার টাকা বরাদ্দ করেন এবং একজন মন্ত্রীকে বইটি প্রকাশের দায়িত্ব দেন। অসুস্থ শরীর নিয়ে বেশ কয়েকবার গনি সে মন্ত্রীর সাথে সাক্ষাৎ করেন, কিন্তু সেখানেই শেষ। তার লেখা বইটি আর ছাপা হয়নি। ওসমান গনির সে ভ্রমণ কাহিনীও আমাদের জানানো হলো না। কত বড় চোর ছিটার হলে সে মন্ত্রী টাকাটা মেরে দিতে পারে, কত জানোয়ার। আমরা একটা সুন্দর ঘটনার সাক্ষী হতে পারতাম যদি এই বইটা ছাপা হতো।
সবাই খাইকে স্বভাবের বাঙালিরা। যাই হোক, ওসমান গনির বাড়ি কুড়িগ্রাম জেলার চিলমারি উপজেলায়। করালগ্রাসী ব্রহ্মপুত্র নদের ভাঙ্গনে সহায় সম্পত্তি ও বাড়িঘর হারিয়ে নিঃস্ব হয়েই দীর্ঘদিন থেকে পরিবার পরিজন নিয়ে আশ্রিত জীবনযাপন করছেন উলিপুর উপজেলার তবকপুর গ্রামের শ্বশুর বাড়িতে।